সুপ্রভাত। জীবন বদলে দেওয়ার এই বিশেষ সিরিজের দ্বিতীয় পর্বে তোমায় স্বাগতম। আগের পর্বে আমরা জেনেছিলাম কেন সকালটা ঠিকভাবে শুরু করাটা জীবনের জন্য মিরাকেলের মতো হতে পারে। আজ আমরা আরও গভীরে যাব মিরাকেল মর্নিং রুটিনের বাকি গোপন চাবিকাঠিগুলো আবিষ্কার করতে। তোমার দিনটা যদি সত্যিই বদলাতে চাও, তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডও মিস করো না। আর এখনই সাবস্ক্রাইব করে রাখো Motivid bangla, কারণ এমন জীবন বদলে দেওয়া ভিডিও প্রতিবারই পাবে এখানে। চলো শুরু করি আজকের যাত্রা। মিরাকেল মর্নিং রুটিনের পরের চাবিকাঠিটা হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম। আপনার শরীরকে না জাগিয়ে আপনি কখনোই পুরোপুরি জেগে উঠতে পারবেন না। The miracle মর্নিংয়ে hal elrod বলেছেন, সকালের শরীরচর্চা শুধু শরীরের জন্য নয়, এটা আপনার মনের জ্বালানিও। সকালেই যদি আপনি শরীরকে অ্যাক্টিভ করে দেন, পুরো দিন আপনার মধ্যে থাকবে শক্তি, ফোকাস আর ইতিবাচক মনোভাব। তাহলে এক্সারসাইজ মানে কি? এক্সারসাইজ মানে হলো সকালবেলা আপনি কিছুটা সময় নেবেন শরীরকে সক্রিয় করতে। এটা হতে পারে 20 থেকে 30 মিনিট হাঁটা বা দৌড়ানো, যোগব্যায়াম, স্ট্রেচিং, স্কিপিং, হালকা হোম ওয়ার্কআউট, এমনকি 5 মিনিটের ব্যায়ামও যথেষ্ট। বিষয়টা হলো ঘুম থেকে উঠে আপনি যেন শরীরের ভিতরকার শক্তিটাকে বাইরে আনেন। এক্সারসাইজ কেন করবেন? রক্ত সঞ্চালন বাড়ায়, অক্সিজেন সারা শরীরে ঠিকভাবে পৌঁছে যায়, ব্রেনে এন্ডোরফিন নামে হ্যাপি হরমোন নিঃসৃত হয়, ক্লান্তি আলস্য দূর হয়, মানসিক চাপ কমে, আত্মবিশ্বাস আর ফোকাস বাড়ে। শুধু শরীর ঠিক রাখতেই নয়, ব্যায়াম আপনাকে মনের দিক থেকেও শক্ত করে তোলে। বিজ্ঞান কি বলে? হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা বলছে, নিয়মিত শরীরচর্চা মেজাজ উন্নত করে, মনোযোগ ও মেমোরি বাড়ায়, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। মাত্র 10 থেকে 15 মিনিট সকালের হালকা এক্সারসাইজ আপনার ব্রেনের কার্যক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। কিভাবে শুরু করবেন এক্সারসাইজ? 1. প্রতিদিন ঘুম থেকে উঠে পানি পান করে 5 থেকে 10 মিনিট ওয়ার্ম আপ করুন। 2. হালকা হাঁটা, স্কিপিং বা যোগব্যায়াম বা ঘরে বসে HIIT exercise try করতে পারেন। 3. নিজের শরীরের প্রতি শ্রদ্ধাশীল থাকুন, অতিরিক্ত কষ্ট দেবেন না, ধীরে ধীরে অভ্যাস করুন। মনে রাখবেন, আপনি অ্যাথলেট হতে যাচ্ছেন না, আপনি হচ্ছেন নিজেকে সুস্থ, চনমনে ও প্রস্তুত রাখার যাত্রী। সকালের শরীরচর্চা মানে শুধু শরীরচর্চা নয়, এটা একটা শক্তিশালী আত্মপ্রতিশ্রুতি। আপনি নিজেকে জানাচ্ছেন, আমি আমার শরীর ও জীবনের প্রতি যত্নশীল। আর এই এক ঘন্টার অভ্যাসই আপনাকে করে তুলতে পারে জীবনের প্রতিটি ম্যাচে জয়ী।
৫ নম্বর টিপসটা হচ্ছে রিডিং বা পাঠাভ্যাস। আপনি কে হবেন তা নির্ভর করে আপনি কি পড়ছেন তার উপর। The miracle morning বইতে hal elrod বলছেন, সফলতার অন্যতম চাবিকাঠি হল জ্ঞান অর্জন, আর সেই জ্ঞান আসে পড়ার মাধ্যমে। প্রতিদিন সকালে কিছু সময় বই পড়া মানে হলো আপনি নিজের চিন্তাধারাকে আরও পরিষ্কার করছেন, আত্ম উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছেন। তাহলে রিডিং মানে কি? রিডিং মানে শুধু গল্পের বই পড়া নয়, এখানে বোঝানো হচ্ছে আত্ম উন্নয়নমূলক বই, মোটিভেশনাল বা বিজনেস বই, সফল ব্যক্তিদের জীবনী, ইতিবাচক চিন্তাধারার বই, ধর্মীয় অনুপ্রেরণামূলক গ্রন্থ। আপনি যা পড়বেন সেটাই আপনার চিন্তা, সিদ্ধান্ত এবং জীবনের গতিপথ নির্ধারণ করবে। রিডিং কেন করবেন? চিন্তার গভীরতা বাড়ায়, সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শেখায়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়, অন্যের অভিজ্ঞতা থেকে শেখা যায়, আত্মবিশ্বাস বাড়ে, ফোকাস ও মনোযোগ বাড়ে। নিয়মিত বই পড়া আমাদের ব্রেনের নিউরন কানেকশন বৃদ্ধি করে, স্মৃতিশক্তি ও মনোযোগের উন্নতি ঘটায়। বিজ্ঞান কি বলে? ইয়েল ইউনিভার্সিটির গবেষণায় বলা হয়, যারা প্রতিদিন অন্তত ৩০ মিনিট বই পড়েন তাদের গড় আয়ু বেশি হয়। অন্য গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন বই পড়া মানসিক চাপ ৬৮% পর্যন্ত কমাতে পারে। অর্থাৎ ১০ মিনিটের পাঠাভ্যাসই হতে পারে আপনার জীবনের মানসিক ব্যায়াম। রিডিং কিভাবে করবেন? ১. প্রতিদিন সকালে নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করুন, যেমন ৬:৩০ থেকে ৬:৪৫। ২. এমন একটা বই বাছুন যা আপনার লক্ষ্য, জীবন বা মানসিকতা উন্নয়নে সহায়ক। ৩. প্রতিদিন অন্তত ১০ পৃষ্ঠা পড়ুন। ৪. গুরুত্বপূর্ণ লাইনগুলো মার্ক করুন, প্রয়োজনে নিজের ডায়েরিতে টুকে রাখুন। ৫. চাইলে audiobook ও শুনে শুরু করতে পারেন। প্রতিদিন বই পড়া মানে প্রতিদিন নিজেকে নতুনভাবে গড়ে তোলা। বই আপনার নিঃশব্দ গাইড, যেটা আপনাকে চুপচাপ শেখায়, বদলায় এবং এগিয়ে নিয়ে যায়। A book is a dream that you hold in your hand, Neil Gaiman. এর পরের ধাপটা হচ্ছে স্ক্রাইবিং বা লেখা বা জার্নালিং। অর্থাৎ তার ভিতরে অনেক চিন্তা, পরিকল্পনা, অনুভূতি সব কিছু যদি শুধু ভিতরেই আটকে থাকে তাহলে সেগুলো পরিষ্কার হবে না। hal elrod বলেন, scribing is how you bring clarity to chaos. অর্থাৎ লেখার মাধ্যমে আপনি আপনার মনের অগোছালো ভাবনাগুলোকে গুছিয়ে ফেলেন। স্ক্রাইবিং মানে কি? স্ক্রাইবিং বলতে বোঝানো হচ্ছে আপনার ভাবনা, লক্ষ্য, অনুভূতি লিখে ফেলা, কৃতজ্ঞতার তালিকা তৈরি করা, দিনের পরিকল্পনা লেখা, গতকালের অভিজ্ঞতা লিখে শেখা। এটি হতে পারে একটা সাধারণ ডায়েরিতে, নোটবুকে, মোবাইল অ্যাপে বা স্পেশাল জার্নালে।
স্ক্রাইবিং কেন করবেন? লেখা মানে শুধু ডকুমেন্টিং নয়, এটা একটা মেন্টাল প্রসেসিং। যখন আপনি আপনার চিন্তাগুলো লিখে ফেলেন, তখন সেগুলো পরিষ্কার হয়। আপনি নিজের ভিতরের ভয় ও ইচ্ছাকে ভালোভাবে বুঝতে পারেন, ছোট ছোট বিজয়গুলোকে রেকর্ড রাখতে পারেন, সমস্যা ও সিদ্ধান্ত নিয়ে নতুন ভাবনা তৈরি হয়। লেখা মানে হচ্ছে নিজের সাথে কথোপকথন। এটি একটা নীরব আত্ম অন্বেষণ, যেখানে আপনি আপনার বাস্তবতাকে রেকর্ড করেন, বোঝেন এবং উন্নত হন। একটি পেন, একটা ডায়েরি এবং প্রতিদিনের মাত্র 5 মিনিট, এইটুকু সময়ই বদলে দিতে পারে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি। Fill your paper with the breathings of your heart, William Wordsworth. আজকের এই পর্বে তুমি শিখলে সেই সব সিক্রেট টেকনিক যা প্রতিদিন সকালেই তোমার জীবনে এনে দিতে পারে এক নতুন শক্তি, এক নতুন সম্ভাবনা। যদি তুমি এখনও প্রথম পর্ব না দেখে থাকো, তাহলে এই ভিডিওটি দেখার পর অবশ্যই দেখে নিও। সেখানে আমরা আলোচনা করেছি মিরাকেল মর্নিং কনসেপ্টের ভিত্তি এবং জীবনে এই অভ্যাসগুলো কিভাবে বিপ্লব ঘটাতে পারে। লিঙ্কটা দেওয়া আছে নিচে ডেসক্রিপশানে। তোমার দিন, তোমার ভবিষ্যৎ তোমার হাতেই। মিরাকেল মর্নিংয়ের এই নিয়মগুলো যদি সত্যিই অনুসরণ করো, তাহলে জীবনে এমন কিছু অর্জন করতে পারবে যা হয়তো কল্পনাতেও ছিল না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, কমেন্ট করে বলো কোন অভ্যাসটি আগে শুরু করতে চাও, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন টিপে দাও, তাহলে পরবর্তী পর্ব মিস করবা না।